কোটায় যত্ন করে রাখতে পারবো। তাই বিবেক এলে তাকে আমি বলবো, এই মন যোচনায় অঙ্গ ভিজিয়ে এসো না গল্প করি, এই মন যোচনায় অঙ্গ ভিজিয়ে এসো না গল্প করি। দেখো ওই ঝিলমিলি চাঁদ সারা রাত আকাশে সলমা ঝরি, এই মন যোচনায় অঙ্গ ভিজিয়ে এসো না গল্প করি, এসো না গল্প করি। প্রাণে ওই আলতা ঠোঁটে, মিষ্টি হাসির গোলাপ ঠোঁটে, মনে হয় বাতাসের ওই দিলরুবাতে সুর মিলিয়ে আরাম। দেখো ওই ঝিলমিলি চাঁদ সারা রাত আকাশে সলমা ঝরি, এই মন যোচনায় অঙ্গ ভিজিয়ে এসো না গল্প করি, এসো না গল্প করি, এসো না গল্প করি।
গল্প তো করবই,
একে তুই এখানে?
প্রসাদ খেতে এলাম।
মানে?
মানে মানে অটো ড্রাইভার বিবেকের মধ্যে যা আছে তার থেকে অনেক বেশি আমার মধ্যে আছে, যা দিলে আপনি খুশ হয়ে যাবেন।
বাবা, এতদিনে পরে তাহলে তোর মনের আশাটা প্রকাশ করলি, তাই তো? আমি তোকে আগেই ভেবেছিলাম যে তোর মতলবটা কি।
সবই যখন জেনে গেছেন তখন দেরি না করে চলুন বিয়েটা করে ফেলি।
জানোয়ার, চাকর চাকরের জায়গায় থাকবি, কোনোদিন মালিক হওয়ার চেষ্টা করবি না।
মালিক, কি মালিক? কে মালিক? কে মালিক? মালিক তো উপরওয়ালা হোতা হ্যায়। একটা কথা একটা কথা আমি কিছুতেই বুঝতে পারছি না, ওই বিবেকের জন্য আপনি এত পাগল কেন যে আপনি আমার জন্য হতে পারেন না?
কারণ বিবেক মানুষ, আর তুই হলি একটা পশু। হাত ছাড় বলছি।
ছাড়বো ছাড়বো পশুর রূপটা দেখানোর পর আমি জানি আমার স্বপ্ন কোনোদিন সফল হবে না, তাই সুযোগ যখন একবার পেয়েছি স্বপ্ন সফল করে তারপরে ছাড়বো। এই শালা, তুই এখানে?
বাবা বাবা বা
শালা, বাবা বাবা বাবা,
দেখ দেখ বসু দেখ, যাকে তুই ঘৃণা করতিস সে তোকে ক্ষমা করে দিল। যা বেরিয়ে যা আমার সামনে থেকে, কুকুর কোথাকার, আর কোনোদিন তুই আমার সামনে আসার চেষ্টা করবি না।
বেশ, আজ আমি চলে যাচ্ছি। একদিন আসবে যেদিন এই সূর্যের তেজে গায়ের চামড়াগুলো ঝলসে যাবে, আর তখন বুঝতে পারবে সূর্য ছুলেই আগুন।
কি
বাবা বাবা
বিবেক, বিবেক, তুমি সময় মতো না এসে পড়লে আমার যে কি হতো।
বাবা বাবা বাবা
বিবেক, বিবেক, আজ না তোমাকে একটা খুশির খবর দেবো।
বাবা।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি তোমার আমার বিয়ে হবে, আর সেই প্রস্তাব নিয়ে আমার বাবা তোমাদের বাড়িতে যাবে।
ম্যাডাম, ম্যাডাম আমার সঙ্গে ভীষণ দরকার ছিল, কিন্তু
আরে কোনো কিন্তু নয়, কোনো কিন্তু নয়, ওই বিবেক আছে তো কি হয়েছে, তুমি নিঃসংকোচ বলো।
না মানে বলছিলাম।
আরে বড় পরে হবে, আগে রং।